-6 ডিগ্রি থেকেও যদি আপনার শীত নামে, তো আপনার ঘরে যদি একটা অয়েল রুম হিটার থাকে, আপনার শীত কি জিনিস সেটা ভুলে যাবেন। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, যেটা বাংলাদেশের সুনামধন্য একটা ব্র্যান্ড মিয়াকো।
মিয়াকো ব্র্যান্ডের।
এই মিয়াকো ব্র্যান্ডের 13 ফিনেরটা আসছে আমাদের এখন, যেটা একবারে আপডেট টেকনোলজি করা। এটার ভিতরে আপনার টাইমিং সিস্টেমও দেওয়া আছে ভাই।
ও, আগেরটায় তো টাইমিং সিস্টেম ছিল না ভাই।
না, এটা এবার টাইমিং সিস্টেমও দেওয়া আছে, আর সবই সেম দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল। এইটার ওয়াটটা দেখেন, এই যে দেখেন 2900 ওয়াট, 2900 ওয়াট T20 voltage চলবে, 50 × 60 হাওয়ার্স।
2900 ওয়াট।
এই দেখেন, এটা হলো অয়েল রুম হিটার। এই রুম হিটারটা কেনার কারণ হলো আপনার বাসায় বৃদ্ধ মা বাবা আছে, বাচ্চা কাচ্চা আছে, তারা আপনার শরীরের ভিতরে কাঁথা তারপর কম্বল রাখতে চায় না। এই একটা রুম হিটার যদি আপনার বাসায় যে কোনো এক কোনায় রেখে দেন, আপনার পুরো ঘর কিন্তু এই যে আমার মতন একটা পাতলা জামা পরে বসে থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এবং এই অয়েল রুম হিটার কেন কিনবেন? এই অয়েল রুম হিটার হলো আপনার শরীর শুকাবে না, শরীরে শুকনো চুলকানি হবে না, শরীরে কোনো ক্ষতি করবে না। ভাই, বাজারে রুম হিটারের অভাব নাই, অনেক রুম হিটার আছে।
শীতের দিনে ভাই শরীরে এমনিতেই চুলকানি হয়, এই যে চর্মরোগ যেটা, এটা শীতের দিনে কিন্তু বেশি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি দেখা যায়। হ্যাঁ
এর মধ্যে যদি আপনি রুম হিটার নর্মালগুলো ব্যবহার করেন, যেগুলোতে ওই যে খায় শুধু গরম বাতাস দেয়, হিটার
হ্যাঁ, হিটার হিটার গরম বাতাস দেয়, ওগুলা কিন্তু শরীর ভাই অনেক ক্ষতি করে। আর এই রুম হিটারগুলা কোনো শরীরের ক্ষতি নাই, এগুলা খুবই কোয়ালিটিফুল রুম হিটার, একবারে চমৎকার।
অনেক ক্ষতি করে। একদমই চমৎকার, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তাই তো?
যেটা হলো নাই কোনো মানে শরীরের কোনো ব্যাড ইফেক্ট নাই।
আচ্ছা,
এই রুম হিটারগুলোর প্রত্যেকটার 1 বছরের গ্যারান্টি আছে এবং কি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে।
এই রুম হিটারটার নিচে চাকা থাকার কারণে কিন্তু অনায়াসে আপনি এক রুম থেকে অন্য রুমে স্থানান্তর করতে পারবেন।
যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় এক রুম থেকে আর এক রুম ক্যারি করতে পারবেন। এই দেখেন, আমি ওটা লাইন দিয়ে চালা রাখছি, পুরো আমার রুম কি আপনার গরম হয়ে গেছে একবার।
একদম গরম হয়ে গেছে
এখানে যে শীত কি জিনিস সেটা আপনি ভুলে যাবেন।
তো।
ফুললি টাইমিং সিস্টেম দেওয়া আছে, আপনার যতটুকু টাইম লাগে এতটুকু টাইম দিয়ে আপনি কি এটা চালাতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা কিন্তু টাইমিং সিস্টেম আছে। আচ্ছা, আপনি ঘুমিয়ে গেলেন, অটোমেটিক বন্ধ হয়ে থাকবে রুম গরম হওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমরা এই পুরো জানুয়ারি মাসে একটা ধামাকা অফার দিব ভাই, মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা।
ধামাকা অফার থাকবে 24,500 টাকা।
সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে দিব, যার যেখানে লাগে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দিব। আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। আমাদের শপে এসে এটা দেখা যাচাই বাছাই করে নিতে পারবেন, এবং কি যারা অনলাইনের মাধ্যমে নেবেন তারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।